এবার মেয়ের মা হলেন পরীমনি। ছেলের বয়স এখনো দুই বছর পূর্ণ হয়নি, এর আগেই কন্যা সন্তানের মা হলেন চিত্রনায়িকা পরীমনি। মাতৃদিবসের ঠিক আগে এমন সুখবর দিলেন ঢালিউডের এই আলোচিত নায়িকা নিজেই। বরাবরই আলোচনায় কেন্দ্রে থাকা এই নায়িকার নায়ক শরীফুল রাজের সঙ্গে বিয়ে ভাঙা নিয়ে কম জল ঘোলা হয়নি। ছেলে পদ্মর বয়স তখনও এক পূর্ণ হয়নি, রাজের সঙ্গে সম্পর্ক ভাঙেন পরী। তারপর নায়িকার জীবনে বয়ে গেছে বড় ঝড়। নিজের একমাত্র অভিভাবক তার নানু দাদুকে হারিয়েছেন। একমাত্র ছেলে পদ্মকে ঘিরে ছিল পরীর পৃথিবী। সেই পৃথিবীতে এবার যোগ হলো আরো এক ফুটফুটে প্রাণ। পরী এবার কন্যা সন্তানের মা হলেন। মেয়ের নামও প্রকাশ্যে এনেছেন নায়িকা সাফিরা সুলতানা প্রিয়ম। বয়স সবে ছয় দিন। পদ্মর পাশে পরীমনির ঘর আলো করে রয়েছে প্রিয়ম। না, কন্যা সন্তানের জন্ম দেননি পরীমনি, দত্তক নিয়েছেন তাকে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। তবে এখনই মেয়ের ছবি প্রকাশ্যে আনতে চান না পরীমনি, কয়েকদিনের সময় চেয়েছে। গেল কয়েকদিন ধরে পরীমনিকে পাওয়া গেছে বেশ ফুরফুরে মেজাজে। জীবনে নতুন কারোর আসার ইঙ্গিত দিয়েছিলেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে তার পোস্ট দেখে অনেকেই ধরে নিয়েছিলেন ফের প্রেমে পড়েছেন নায়িকা। তবে এইসব পোস্ট আসলে তার নতুন প্রেমিক নয়, বরং মেয়েকে ঘিরে ছিল তা এতক্ষণে স্পষ্ট সবার কাছে। উল্লেখ্য, শীঘ্রই ঢালিউডে অভিষেক হতে যাচ্ছে পরীমনি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। বুবলির পর থানায় অপু বিশ্বাসের অভিযোগ। অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে গেল মাসেই থানায় যান চিত্রনায়িকা শবনম বুবলি। এবার একই অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকায় সিনেমার আরেক নায়িকা apu biswas. বৃহস্পতিবার নয় মে রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন তিনি। জিডিতে অপু বিশ্বাস বলেন, বেশ কিছুদিন যাবৎ চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করছি। বৃহস্পতিবার রাতে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বুবলির গণমাধ্যমকে অপুর জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, এর আগে অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হন চিত্রনায়িকা শবনম বুবলি। গত চব্বিশ এপ্রিল রাজধানীর ভাটরা থানায় সাধারণ ডায়েরি করেন তিনি, যেখানে বুবলি বলেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।